এরকম আইছিল, আয়া তারার লগে বয়া গপ সপ দিছে, আড্ডা দিছে, চাও নাকি খাওয়াইছে শুনলাম বয়া সেটা। এরপরে তারা কইতাছে কোন সময় যাইবা, নয়টার উপরে বাজছে তখন। এই ঘটনাটা নয়টা আটচল্লিশ পঞ্চাশ এমন টাইমে হইছে। হুম তো তারা কইতাছে কোন সময় যাইবা, আমরা তো গেট বন্ধ করবো। এই কয় না, উপরে তো ইয়ে বিল্ডিং হইতাছে, তারা এক লগে যামুগা। কিছুক্ষণ পরে নাকি মালিক বিছানায় শুইয়া পড়ছে, আয়া কোলা চিপা ধরছে, থাকা খুঁজে। হ্যাঁ, টাকা খুঁজতে গিয়ে গলায় ধরে আর কি, গলা চিপা ধরছে।
আচ্ছা,
এখান থেকে দস্তাদস্তি শুরু। এরপর বাইরে গেছে, ডা একটা বাইসে ডা দিয়ে এলো পাতারি
কজন কজন আহত করা হয়েছে?
তিনজনরে গায়েল করছে।
কারা কারা ছিল বাড়িতে?
দোয়েল চন্দ্র, দোয়েল চন্দ্রের মিসেস, তার ছেলে।
মানে কি উনি কি কি করতেন দয়াল চন্দ্র?
এক্স ব্যাংকের ম্যানেজার, ইউকো ব্যাংকের।
মানে কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে আসা? মানে যে লোকটা
এটা তো উদ্দেশ্যটা তো যা ঠিক জানি না। আইলো, বইলো, গপ দিল, গপ সপ চাও খাওয়াইলো, তার দূরে শুনছি আর কি।
যে লোকটা আহত হয়েছে ওনাকে চিনতে পারছে?
হ্যাঁ, এই এই ঘরের মালিকটা দোয়েল চন্দ্র চাকমা।
আর যা যিনি মারধর করছে, যে আক্রমণ করছে,
ওইটা তো ওইটাকে ধরছে সাসপেক্টেড মহিম চাকমা কইরা, আগে নাকি ফ্যাক্টরিতে, জলের ফ্যাক্টরিতে কাজ করছে।
বাড়ি কোনখানে?
বাড়ি তো ঠিক কইতে পারলাম না, এটা কি শুনছি ভাড়াটিয়া থাকে।
এখনও এই নাগিচড়া এলাকায় বাড়ি বাড়িটা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুলিশ কি আটক করতে পারছে এখন অবধি?
না না,
এখন তাদের অবস্থা কীরকম আছে?
তাদের একটু এখন একটু ইয়ে স্টেবল হয়ে গেছে, ড্রেসিং ট্রেসিং স্টিচ কইরা এখন একটু স্টেবল কন্ডিশনে আছে।
আপনার কি হয়?
আমার রিলেটিভ, রিলেটিভ মানে কি প্রতিবেশী প্লাস রিলেটিভ, দিদি বলে সম্বোধন করি, হয়তো আমার বাড়ির পাশে।
রাত্রে, গতকাল রাত্রে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ রাত্র অনুমানিক নয়টার সময় আমাদের কাছে একটা খবর আসে যে নাগিছড়া রায়মা জলের ফ্যাক্টরি ও ওই জলের ফ্যাক্টরির কাছে একটা বাড়িতে একটু দাও দিয়ে একটা সাপড় দিয়ে মানে মারামারি হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা আসি, এসে দেখি তিনজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং রাইমা জলের ফ্যাক্টরি যেহেতু কাছে, তারা এসেছে, তারা যারা উন্ডেড হয়েছে তাদেরকে নিয়ে হাসপাতালে পাঠানো হয়েছে, টিএমসি হসপিটালে। তাদের বক্তব্য অনুযায়ী যে রাইমা জলের ফ্যাক্টরি, তারা তো প্রথম যেহেতু কাছে, তারা দেখছে যে মহিম মহিম চাকমা নামে একটা ছেলে প্রথমে ওদের ফ্যাক্টরিতে, জলের ফ্যাক্টরিতে কাজ করতো, ও নাকি বাড়িতে এসে এমন তাণ্ডব করেছে এবং তিনজনকেই রক্তাক্ত করেছে। বাড়ির মালিকের নাম দয়াল চাকমা, ওনার মিসেস এবং ওনার ছেলে রক্তাক্ত অবস্থায় তাদের হাসপাতালে পাঠানো হয়। পরবর্তী সময় আমরা পুরা বাড়িটাকে সিল করে রাখি, কারণ এফএসএল টিম আসার জন্য অপেক্ষা করি। রাত্রেবেলা একটা শ্রীনগর থানায় একটা কেস নেওয়া হয়, যার নম্বর কেস নাম্বার দুই হাজার পঁচিশ এস আর এম Zero zero eight under section three three one clause four, one one eight clause two of B N S S, dated ছয় পাঁচ দুই হাজার পঁচিশ।
ঘটনার সূত্রপাতটা কিসে থেকে?
এখনও আমরা জানতে পারিনি ঘটনা সূত্রপাত, কারণ ওরা হাসপাতালে আছে। আর যারা দেখেছে তারা মহিম দেববর্মাকে দেখেছে অন the spot, কী কারণে হয়েছে এটা এখনও জানতে পারিনি। মহিম দেববর্মাকে আমরা রাত্রে অনেক খোঁজাখুঁজি করেছি, এখন পর্যন্ত ওর হদিশ পাওয়া যায়নি। এতটুকু যে মহিম দেববর্মার যে কমপ্লেন করেছেন, মহিম দেববর্মার বাড়ি শুনতে পেয়েছি যে শিলাছড়ি বাগানবাড়িতে, কিন্তু ওনার বাবার নাম আমরা পাইনি। আমরা চেষ্টা করছি ওনাকে অ্যারেস্ট করার জন্য। আর রাত্রিবেলা আমরা সারা রাত্রি স্টাফ লাগিয়ে রেখেছি, পুরো বাড়িটাও কর্ডন করা হয়েছে। এখন সকালবেলা এফএসএল টিম এসেছে, তারপর ফরেন্সিক এক্সপার্ট টিমও এসেছে। দেখা যাক এই ঘটনায় যে।